রাজধানীর রামপুরায় বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ডাকাতির ঘটনায় ৬ জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। এ সময় লুণ্ঠিত স্বর্ণালঙ্কার ও অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। গত রোববার রাত 10:30টার দিকে রামপুরার বনশ্রী ডি ব্লকের ৭ নম্বর রোডের ২০ নম্বর বাড়ির সামনে স্বর্ণ ডাকাতির ঘটনাটি ঘটে। ভিডিওতে দেখা গেছে, ওই এলাকায় আনোয়ার হোসেন নামের এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে দুর্বৃত্তরা। এ সময় তার কাছ থেকে প্রায় ২০০ ভরি স্বর্ণ ও নগদ ১ লক্ষ টাকা ছিনিয়ে নেয় তারা। এ সময় পাশের ভবন থেকে ছিনতাই ও গুলির দৃশ্য মোবাইলে ভিডিও করেন বাসিন্দারা। রাতেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তিনজন মোটরসাইকেল থেকে নেমে ব্যবসায়ী আনোয়ারের কাছ থেকে ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। তিনি ব্যাগ ছাড়ছেন না। ধস্তাধস্তির এক পর্যায়ে একজন তাকে গুলি করেন। পরে ব্যাগ ছিনিয়ে নিয়ে মোটরসাইকেলে করে পালিয়ে যান তারা।
হ্যাঁ, ছিনতাইকারী।
৭ মার্চ ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, বরিশাল, পিরোজপুর ও মাদারীপুর সহ দেশের বিভিন্ন স্থানে ধারাবাহিক অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ কাউসার, ফরহাদ, খলিলুর রহমান, সুমন, দুলাল চৌধুরী এবং আমিনুল। এ সময় তাদের থেকে লুণ্ঠিত স্বর্ণের মধ্যে ৪ ভরি ৯ আনা স্বর্ণ, বিক্রিত স্বর্ণের মূল্য বাবদ নগদ ২,৪৪,৫০০ টাকা, একটি রিভলভার, ৪ রাউন্ড গুলি ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এছাড়া ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, ডাকাতের ঘটনায় জড়িত ৭ জনের ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে আর একজন পলাতক রয়েছে।
এই ঘটনায় ৭ জন জড়িত ছিল, তার মধ্যে আমরা ৬ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্রটিও আমরা উদ্ধার করি। অস্ত্রটি হচ্ছে 7.62 mm রিভলভার এবং গুলি, মোটরসাইকেল, এই সকল উদ্ধার করি। ডাকাতরা সংঘবদ্ধ থাকে এবং অ্যাক্টিভ থাকে এবং অনেকগুলি ডাকাতি করার গ্রুপও আছে। এই ঘটনাটি উদ্ঘাটন করতে যেয়ে আমরা ওই সকল ডাকাত দলকে চিহ্নিত করতে সক্ষম হয়েছি এবং অচিরেই আমরা তাদেরকে গ্রেপ্তার করতে পারবো বলে সক্ষম হব।
আসামিদের প্রত্যেকের বিরুদ্ধে একাধিক ডাকাতির মামলা রয়েছে এবং তাদের অপরাধের ধরন একই রকম। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।